গরমে ঠান্ডা ঠান্ডা সাবুদানার কাচের পায়েস বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখে নিন কিভাবে আমি সাবুদানা দিয়ে এই কাঁচের পায়েসটা বানাই। সবার প্রথমে একটা বোলের মধ্যে 200 গ্রাম সাবু নিয়ে নেব। তারপর সাবুতে জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে কষলিয়ে কষলিয়ে 2-3 বার করে জল পাল্টিয়ে ধুয়ে নেব। তো সাবুর মধ্যে অনেক নোংরা থাকে, এরকম 2-3 বার করে কষলিয়ে কষলিয়ে জল পাল্টিয়ে ধুয়ে নিলে সাবুর নোংরাটা পরিষ্কার হয়ে যাবে। তো সাবুটা ধোয়া হয়ে গেছে। তারপরে এবার যতটা আমি সাবু নিয়েছি ততটাই জল দিয়ে সাবুটাকে 1 ঘন্টা ভিজতে রেখে দেব। এদিকে একটা কড়াইতে 1 লিটার দুধ নিয়ে নেব। দুধ নিয়ে নাড়তে নাড়তে 5-7 মিনিট জাল করে নেব। সাবুটা ভিজে গেছে, এই দেখুন জলটা একদম শুকিয়ে গেছে আর সাবুটাও নরম হয়ে গেছে। এবার প্রথমে আমি হাত দিয়ে সাবুটাকে কষলিয়ে নেব। তারপরে একটা মিক্সিতে নিয়ে সাবুটাকে পেস্ট করে নেব। দুধটাও জাল হয়ে গেছে, 5-7 মিনিট জাল হয়ে গেছে, মোটামুটি ঘন, কিছুটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 100 গ্রাম চিনি। চিনি দিয়ে নেড়ে চিনিটাকে মিশিয়ে নিয়ে দেবো 1 কাপ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে এটাকে নাড়তে থাকতে হবে, না হলে দুধটা চাক হয়ে যাবে, নাড়তে থাকতে হবে। আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, 2 চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়তে থাকবো। তো হাতে ঘি দিয়ে নিয়ে এবার সাবুর পেস্টটা থেকে অল্প অল্প পেস্ট নিয়ে বল বানিয়ে নেব। এটা বানানো খুবই সিম্পল। এরকম ছোট ছোট করে বলগুলো আমি বানিয়ে রেডি করে নেব। সব সাবুর বলগুলো আমি বানিয়ে নিয়েছি। এদিকে দুধটাও আমার জাল হয়ে গেছে। তো সব কিছু আবারও একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব 3টে এলাচ থেতো করে। তারপর এবার সাবুর বলগুলো একটা একটা করে দিয়ে দেব দুধের মধ্যে। দিয়ে এটাকে 15 থেকে 20 মিনিট হালকা আলতু হাতে নেড়ে নেড়ে ফুটিয়ে নেব।
এই দেখুন, বলগুলো একদম কাচের মতো হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। তো সাবুর কাচের পায়েসটা রেডি হয়ে গেছে। এবার সব শেষে 1 চামচ গোলাপ জল দেব, দিয়ে এবার এটাকে গ্যাসটা বন্ধ করে নামিয়ে ঠান্ডা করে ফ্রিজের মধ্যে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। তো বন্ধুরা, আশা করি এই সিম্পল রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। তো বাড়িতে একবার এইরকম ঠান্ডা ঠান্ডা সাবুদানা কাচের পায়েসটা বানিয়ে অবশ্যই খাবেন।